কি বলছো?
6000 টাকা করে দিই,
তো ছয় মানে ফ্রিতে দেওয়া হয়ে গেল তো, গাড়ি ফ্রিতে।
ফ্রিতে দিয়ে দেবো। হ্যাঁ
Kaib Automobile আসবে, গাড়ি ফ্রিতে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি তো আছে, এর ইঞ্জিন গ্যারান্টিতে আমরা ইঞ্জিন করে দিয়েছি, 6 মাস কেন 1 বছর বললেও করে দিয়ে দেবো।
ইঞ্জিন গ্যারান্টি? আচ্ছা, এক বছর বললো 6 টাকা গাড়ি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি,
হ্যাঁ 6। হ্যাঁ হ্যাঁ, দুটো হেলমেট করে দিন, ফুল ট্যাঙ্ক তেল করে দিন।
দুটো হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই আছে।
ওকে বন্ধুরা, মানে তুমি ইন্স্যুরেন্স ফ্রি করে দিচ্ছ, তাহলে পলিউশনটাও ফ্রি করে দাও।
হ্যাঁ ফ্রি করে দেবো, পলিউশন ফ্রি করে দেবো।
পলিউশন ইন্স্যুরেন্স তুমি ফ্রি করে দিচ্ছ।
হ্যাঁ
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. So বন্ধুরা, আজকের আবারও আমি চলে এলাম কাইব অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে। বছরের ফার্স্ট আপডেট কালেকশন 2024-এর আজকেরই তোমাদের সামনে নিয়ে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের যেমন এখানে কালেকশন রয়েছে তেমন আজকে ডিসকাউন্টটাও থাকবে আর গিফট তো সাথেই থাকবে। সবকিছু ডিটেলস আমরা জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। সো বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও তোমার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা, আজকের কাইব অটোমোবাইলের নতুন আপডেট নিয়ে তো চলে এলাম 2024-এর। তো আজকের কি আপডেট দিতে চলেছে বলো?
খুব দারুণ অফার দিতে চলেছে।
খুব দারুণ অফার, মানে আজকে ডিসকাউন্ট কেমন দেবে, কালেকশন কি কি আছে?
হ্যাঁ ডিসকাউন্ট খুবই ভালো দেবো।
মানে কালেকশন তো লাইন দিয়ে আছে, এটা কি আর বলবো, A to Z বন্ধুরা পরপর দেখে নাও, পরপর আমরা দেখাবো।
কালেকশন রয়্যাল ফিল্ডার থেকে শুরু করে পুরো একদম A to Z আছে।
সো দাদা, ভিডিওর মধ্যে শোরুমের অ্যাড্রেস, লোকেশন সবকিছু ডিটেলস আমরা ভিডিওর মধ্যে জানাবো। গাড়িগুলোকে দেখানো স্টার্ট করি, চলো।
হ্যাঁ
তো কোথায় এখান থেকে দেখাবে?
হ্যাঁ, এটা হিরো হোন্ডা সিবিজেড আছে।
Hero Honda CBZ.
হ্যাঁ
ওকে বন্ধুদের দেখাই, হিরো হোন্ডা সিবিজেড মডেল রয়েছে, পেন্ট কন্ডিশন, কালার সব তো তোমরা দেখেই বুঝতেই পারছো। সামনে টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, ঠিক আছে। সামনে ডিস রয়েছে, নাম্বার প্লেটটাকেও দেখে নাও। দাদা, এই যে মডেলটা দেখছি কোন সালের মডেল?
দাদা এটা 2012-13 মডেল হবে।
2012-13 মডেল।
হ্যাঁ আচ্ছা, এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
আচ্ছা, কি দাম রাখবে? 30,000 টাকা।
হ্যাঁ
আজকের জন্য অফারে কি দাম আসছে?
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি মানে 20,000 টাকায়।
হ্যাঁ 20,000 টাকা,
সে কি আর অনলাইনে বুকিং করলে তো ডিসকাউন্ট হবে।
আরও 1,000 টাকা ছাড় দিন, 19,000।
19,000 টাকা। কি অবস্থা বন্ধুরা দেখে নাও।
আর তো গিফটেরও ব্যাপার আছে।
হ্যাঁ, গিফট কি কি দেবে?
হ্যাঁ তেল, হেলমেট, গায়ে ঢাকা দেওয়া পেপার, gift cover, lever cover, seat cover.
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
এ তো পুরো 2024-এ ধামাকা।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টিও আছে।
আবার ইঞ্জিন গ্যারান্টি কতদিন?
ইঞ্জিন গ্যারান্টি 6 মাস করে দিন প্রত্যেকটা গাড়িতে।
6 মাস, ক্লাচ প্লেট ছাড়া।
হ্যাঁ ক্লাচ প্লেট ছাড়া।
তাহলে কতই?
19-এ ফাইনাল।
19-এ ফাইনাল বন্ধুরা দেখে নাও গাড়িটাকে।
হ্যাঁ আর 1000 টাকা ছাড় করে দিন, 18 করে দিন।
আরো 1000, 18,000 টাকায় বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ
আজকে শুধু ফাটাফাটি ভিডিওটা আবার শুধু দেখতে থাকো। Pulsar LS 135 বন্ধুরা, রেড কালারের মধ্যে রয়েছে। লুকটাকে তোমরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি, কাটা সিটের মধ্যে রেড কালার, মানে বুঝতেই পারছো। সামনে তো তোমরা ডিসপ্লে যাবে, দেখে নাও, ভালো করে দেখানোর চেষ্টা করবো, লুকটাকে দেখে নাও। তো দাদা, এই যে মডেলটা দেখছি কোন সালের?
তাই এটা 2013 মডেল আছে।
13 মডেল।
হ্যাঁ
ডিসকাউন্ট ধামাকা দিয়ে দাও,
তা এটা আমাদের শোরুম রেট ছিল 32,000 টাকা।
32।
হ্যাঁ, এটা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
ডিসকাউন্ট কত আসবে? ও মাই গড, সরাসরি 10,000 টাকা, 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
তার মধ্যে অনলাইন বুকিং করলে আরো 1000, তাহলে কত আসছে?
আর 1,000 টাকা ছাড় দিন। হ্যাঁ, 21,000 টাকা ফাইনাল।
21। সঙ্গে তেল হেলমেট সব থাকবে, তাই নাকি?
অবশ্যই আছে। হ্যাঁ
ভাবা যায় বন্ধুরা, দেখে নাও 21,000-এ আবারও Pulsar LS 135। তো এ তো ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুদের দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের মধ্যে দেখে নাও, সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ। আর নাম্বার প্লেটটাকে তোমরা দেখে নাও, তোমরা রেড কালারও পেয়ে যাবে, ব্ল্যাকও পেয়ে যাবে। দাদা রেডের তো দাম খুবই কম দিলে, এবার ব্ল্যাকের দাম তো খুবই কম দিতে হবে।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট, এটাও 32,000 টাকা।
এটাও 32, এটাও 32।
হ্যাঁ হ্যাঁ,
আর 2024-এর স্পেশাল অফারে কি দেবে?
এটা 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
7,000।
হ্যাঁ, 25,000 করে দিন।
কত আসছে? 25।
হ্যাঁ,
অনলাইন বুকিং করলে
আর 2,000 টাকা ছাড় দিন।
আরো 2, তাহলে কত আসছে?
হ্যাঁ, 23,000 টাকা।
23, 23,000।
হ্যাঁ,
ইঞ্জিন গ্যারান্টি
ইঞ্জিন গ্যারান্টি প্রত্যেকটা গাড়ি 6 মাস বলে দিলাম।
6 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে 23,000-এ বন্ধুরা ফাইনালি এই মডেলটা পেয়ে যাবে, দেখে নাও। নেক্সট দাদা, এ তো দারুণ মডিফাই করা গাড়ি গো।
মডিফাইভ আছে। হ্যাঁ
বন্ধু দেখিয়ে দিই, দেখে নাও। এটা কি ইয়ামার কোন মডেল?
হ্যাঁ, ইয়ামাহা ক্যারেক্স,
বন্ধুরা মডেলটাকে দেখে নাও, মডিফিকেশনটা শুধু দেখে নাও, ঠিক আছে? একজন বসার মতো সিট রয়েছে, শুধু গাড়িটাকে চালাবে উড়ে উড়ে চলে যাবে, ঠিক আছে?
এটা আমার নিজস্বের জন্য করেছিলাম আমি।
তোমার নিজের জন্য করেছো মানে কি দাম খুব বেশি বলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না,
মডিফিকেশন বন্ধুদের একবার দেখায়, জাস্ট মডিফিকেশনটাকে দেখে নাও। গাড়িটার সাইলেন্সার আওয়াজ কেমন, খুবই সুন্দর মডিফাই করা।
খুবই সুন্দর আছে। হ্যাঁ, মডিফাই করা আছে। হ্যাঁ
আচ্ছা বলো, এত সুন্দর একটা মানে এত ছোট মতো একটা গাড়ি হয়ে গেছে আর কি, মডিফিকেশন করে একদম ছোট মতো গাড়িটা করে দিয়েছে।
হ্যাঁ, পুরো ছোট মতো গাড়ি আছে।
কি দাম রাখবে বলো?
এটা আমাদের শোরুম রেট ছিল 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ
বন্ধুদের জন্য 2024-এ স্পেশাল কাইব অটোমোবাইলের কি দাম আসবে?
হ্যাঁ, 10,000 টাকা করে দিন, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,000।
10,000 টাকা। কত আসবে? 10,000।
হ্যাঁ,
ও মাই গড বন্ধুরা দেখে না, মাত্র আরো এক 9,000।
অনলাইনে বুক করলে আরো 1,000 টাকা ছাড় দিন, 9,000।
সে কি?
হ্যাঁ,
তারপরে হেলমেট পাবে, তেল পাবে।
অবশ্যই আছে। দাদা ভিডিওটা সাবস্ক্রাইব করলে আরো 3,000 টাকা ছাড় দিন।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, 6,000 টাকা করে দিন,
তো ছয় মানে ফ্রিতে দেওয়া হয়ে গেল তো, গাড়ি ফ্রিতে।
ফ্রিতে দিয়ে দেবো। হ্যাঁ
কাইব অটোমোবাইল আসবে, গাড়ি ফ্রিতে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি তো আছে।
ইঞ্জিন গ্যারান্টি
এর ইঞ্জিন গ্যারান্টিতে আমরা ইঞ্জিন করে দিয়েছি, 6 মাস কেন 1 বছর বললেও করে দিয়ে দেবো।
আচ্ছা এক বছর বললো 6,000 টাকা গাড়ি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ, 6। হ্যাঁ,
ভাবা যায় না বন্ধুরা, দেখে নাও 6,000 টাকা গাড়ি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, মানে বুঝতেই পারছো এটাই হলো গিয়ে সেই কাইব অটোমোবাইল। বুঝতে পারছো বন্ধুরা, কাইব অটোমোবাইলের ধামাকা এটা। তো নেক্সট মডেল আমরা চলে যাই বন্ধুরা, ইগনিটর হোয়াইট কালারের মডেলটাকে তোমরা দেখে নাও।
হিরো ইগনিটর,
আর এখানে সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, সব তো তোমরা দেখেই বুঝতে পারছো।
দুটো এমআরএফ টায়ার নতুন লাগানো আছে, টিউবলেস আছে।
আচ্ছা ডবল মানে কাটা সিট, স্প্লিট সিট রয়েছে, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। দাদা এবারে দামে চলে আসা যাক।
এটা আমাদের শোরুম রেট ছিল 37,000 টাকা।
37।
হ্যাঁ, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32 করে দিই।
আচ্ছা 37,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, সরাসরি 32।
হ্যাঁ, 32। হ্যাঁ, আর 1,000 টাকা ছাড় দিন।
অনলাইন বুকিং করলে আরো 1000,
হ্যাঁ, গিফটেরও ব্যাপার আছে।
গিফট কি কি আসবে?
গিফট ওই যা বলেছেন, এই তেল, helmet, gift cover, lever cover, seat cover, গাড়ি ঢাকা দেওয়া পেপার।
সবকিছু ইনক্লুডেড।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
মহেন্দার আছে, রেডিও জেট, আর জেট।
মহেন্দ্রা। আচ্ছা, দেখে নাও বন্ধুরা, মহেন্দ্রা রয়েছে RZ model, কালারটাকে দেখে নাও। দাদা, স্কুটার কালেকশন কি দামে রাখছো?
দাদা এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করি।
আচ্ছা, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, 31। অনলাইন বুকিং করলে
অনলাইনে বুক করলে আরো 1,000 টাকা ছাড় দিন।
30-এ, সঙ্গে তেল হেলমেট
হ্যাঁ, 30 না 25-এ।
25, সরি 25, আচ্ছা আচ্ছা সরি,
হ্যাঁ, 30 দাম ছিল, 4,000 টাকা ডিসকাউন্ট করে 26-এ করে দিন। অনলাইন বুক করলে আরো 1,000 টাকা ছাড় দিন, 25।
আরো এক মানে 25, 25,000 বন্ধুরা পেয়ে যাবে। দেখে না, মাত্র 25,000 এত সুন্দর একখানা scooter. Next Pulsar 125 BS6, Pulsar 125 BS6 এর মডেল বন্ধুরা দেখে নাও, লেটেস্ট কালেকশন।
BS6 এর। হ্যাঁ,
সামনে আছে ডিস,
এটা 2021-এর মডেল হবে, 20 শেষের গাড়ি,
2021-এর মডেল, 20-র শেষের গাড়ি।
পুরো একদম শেষের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 65,000।
65, 65,000।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, অনলাইন বুকিং করে তাহলে ফাইনালি 56,
আর 1,000 টাকা ছাড় দিন, 56 করে দিন ফাইনালি, 56। হ্যাঁ হ্যাঁ,
56, 56 বন্ধুরা BS6 এর 125 মাত্র 56,000 টাকা। মডেলটাকে দেখে নাও। Next model Passion Pro,
Passion Pro আছে, 2018 মডেল আছে।
2018-র মডেল প্যাশন প্রো বন্ধুরা, মডেলটাকে দেখে নাও। সামনে তো নাম্বার প্লেট রয়েছে, দেখেই বুঝতেই পারছো, এবং ব্যাক সাইডে দেখাবো, দেখে নাও। টায়ার কন্ডিশন কি লেভেলের রয়েছে দেখে নাও। তো দাদা, প্যাশন প্রো এই যে মডেলটার কি ডিটেলস আছে বলো?
দাদা এটা আমাদের শোরুম রেট ছিল 45,000।
45।
হ্যাঁ, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 37-এ করে দিন।
আচ্ছা, সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 37-এ করে দিন।
কত আসবে? কত?
অনলাইনে বুকিং করার জন্য আরও 2,000 টাকা ছাড় দিন।
আরো 2, 35।
হ্যাঁ, 35 করে দিন। হ্যাঁ,
তেল ক লিটার দেবে?
তেল দাদারা যতদূর থেকে আসছে তাছাড়া 2 লিটার এক্সট্রা দেবো।
তাছাড়া 2 লিটার এক্সট্রা, মানে ঘরে নিয়ে গিয়েও তার পরের দিন মানে কন্টিনিউ গাড়ি চালাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখে নাও, তাহলে ফাইনাল দাম ফুল ট্যাঙ্ক দিয়ে দেবে।
না এই গাড়িটা ফুল ট্যাঙ্কি করে দিন। হ্যাঁ, ফুল ট্যাঙ্ক করে দিন।
তাহলে দামটা ফাইনাল কত দিলে?
দামটা 35 ফাইনাল।
35,000 বন্ধুরা ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাবে প্যাশন প্রো। দাদা নেক্সট মডেল, এটা কি মডেল?
HF deluxe.
এই যে ডিলাক্স বন্ধুরা দেখে নাও, হিরো HF deluxe 2022-এর model, colour paint condition সব তো তোমাদের সামনে রয়েছে, কি লেভেলের একটা গাড়ি দেখেই বুঝতেই পারছো।
হ্যাঁ, এটা 2022-এর গাড়ি আছে।
টায়ার কন্ডিশন এবং নাম্বার প্লেট সবকিছু তোমরা দেখে নাও। ব্যাক সাইডের নাম্বার প্লেটটা তোমাদের দেখাবো। কালার একদম ফ্রেশ কালার, একদম ফ্রেশ কালার। জাস্ট এখানে আসলে গাড়ি ভর্তি করে শুধু তোমরা গিফট নিয়ে যাবে, আর দারুণ একটা গাড়িও পেয়ে যাবে। দাদা এবার বলো কি ডিটেলস?
তাই এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
55।
হ্যাঁ, এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, 5000 টাকা সরাসরি, 2022-এর গাড়ি সরাসরি 50।
2022-এর গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, আর অনলাইন বুক করার জন্য আরও 2,000 টাকা ছাড় দিন।
আচ্ছা, আরো 2000, তাহলে কত আসছে?
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল করে দিন।
ফুল ট্যাঙ্ক তেল, তাহলে কত ফাইনাল?
হ্যাঁ, তাহলে ওই তো 48-এ ফাইনাল। হ্যাঁ
48-এ সরাসরি ফাইনাল। এই যে ডিলাক্স বন্ধুরা, গাড়িটাকে দেখে নাও। কাগজপত্রের বিষয়ে লাস্টের সময় আমরা জানাবো বন্ধুদের, হোম ডেলিভারি বিষয়টাও বন্ধুদের জানাবো।
অবশ্যই। হ্যাঁ,
তো নেক্সট মডেল আমরা চলে আসি Pulsar 220 F model. বন্ধুরা সামনে তো ডিস পেয়ে যাচ্ছ, নাম্বারটাকে তোমরা দেখে নাও।
ডবল ডিস আছে, ডবল ডিসের গাড়ি।
ডবল ডিসের গাড়ি, কালার একদম ফ্রেশ, কালেকশন দেখেই বুঝতেই পারছো। ওকে, দারুণ একটা গাড়ি। তো দাদা এই যে এত সুন্দর একখানা গাড়ি আজকের জন্য বাম্পার তো দিতে হবে বন্ধুদের জন্য।
গাড়িটা আমাদের 2015 গাড়ি আছে। আমার শোরুম রেট ছিল এটা 45,000।
2015-র মডেল। আচ্ছা, ডবল ডিস, 8000 টাকা ফাইনাল, 38।
এটাও 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ, মানে 38 করে দিন। হ্যাঁ, আরও 2,000 টাকা ছাড় দিন।
অনলাইন বুকিং আরো 2, কত আসছে?
হ্যাঁ, 35, এই 36।
36। 36,000 বন্ধুরা দেখে নাও, সঙ্গে হেলমেট, সঙ্গে তেল,
হেলমেট তো অবশ্যই, হেলমেট আছে, তেলও আছে।
গ্রিপ কভার আছে, লিভার কভার আছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার আছে, সব রকম গিফট তোমরা পেয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি এখানে চেঞ্জ নয়, গাড়ি লাইন দিয়ে গাড়ি এখনো রয়েছে, পরপর দেখাবো। শুধু ভিডিওটা শুধু জাস্ট কন্টিনিউ তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তো দাদা এখানে তো লাইন দিয়ে গাড়ি।
হ্যাঁ দাদা,
তো এবারে প্রথমে বন্ধুদের যেটা দেখাবো এটা রয়েছে Pulsar 125 মডেলটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ
সামনে তোমরা পেয়ে যাবে ডিস, মডেলটাকে দেখে নাও। সামনে ডিস, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। তোমাদের সাইড থেকে দেখাবো, দেখে নাও মডেলটা, ব্যাক সাইডে টায়ার কন্ডিশন সবকিছু তোমাদের সামনে। তো দাদা এই যে মডেলটা দেখছি এটা কি BS6 না 4 মডেল?
হ্যাঁ, এটা BS6 এর আছে।
BS6 এর কি ডিটেলস বলো?
হ্যাঁ, এটা 2022-এর গাড়ি আছে।
22-এর গাড়ি,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 72,000।
72,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, অনলাইন বুক করার জন্য আর 1,000 টাকা ছাড় দিন।
আরো 1000।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল করে দিন, ফুল ট্যাঙ্ক তেল করে দিন।
ফাইনাল কত দাম আসবে? কত? ফুল ট্যাঙ্ক তেল, তাহলে ফাইনাল দাম
হ্যাঁ, ফাইনাল 64।
64।
হ্যাঁ,
সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি একটু বেশি দিতে হবে তো, 2 বছর ইঞ্জিন গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি 2 বছর করে দিন। নিউ, হ্যাঁ, নিউ গাড়ি আছে এটা,
আচ্ছা, 2 বছর ইঞ্জিন গ্যারান্টি। নেক্সট মডেল দাদা, এটা কি সাইন এসপি তো?
এসপি শাইন। হ্যাঁ, BS4 এর, BS4 এর।
এসপি শাইন, BS4 এর এসপি শাইন বন্ধুরা, নাম্বারটাকে দেখে নাও। ওকে, BS4 এর মডেল,
এটা 2019-এর শেষের গাড়ি আছে।
2019-এর শেষের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, 2019-এর শেষের গাড়ি বন্ধুরা, মানে বুঝতে পারছো, মানে বেশি দিন গাড়িটা বয়স না, 2019-এর শেষের মানে তো 20-র বলতে গেলেই চলে। তো বলো তো কি দাম রাখবে, কোন সালটা বলেছো, কি দাম রাখবে বলো?
দা, এটা 2019-এর শেষের গাড়ি আছে। এটা আমাদের শোরুম রেট ছিল 60,000 টাকা।
60,000।
হ্যাঁ, এটা সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, 6,000 টাকা ডিসকাউন্ট, 54, 54।
হ্যাঁ, 54, 54। হ্যাঁ, অনলাইন বুক করার জন্য আর 1,000 টাকা ছাড় দিন।
অনলাইন বুকিং আরো 1000 টাকা ছাড়, ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল করে দিন। হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা, হেলমেট থাকবে, হোম ডেলিভারি হয়ে যাবে, ইঞ্জিন গ্যারান্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দামটা কি আরেকবার বলে দাও।
53।
53, 53।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাবো দাদা, ডিসকভার, সামনে ডিস আছে, ফুললি দেখিয়ে দে।
ডিসকভার আছে, 120।
তার আগে বলে দিই বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি একদম রোডের কোলে আছে, যার জন্য ধুলো হয়ে আছে। পার ডে তো আর গাড়িটা তেল তেল দিয়ে মুছে রাখা যায় না, যার জন্য ধুলো হয়ে আছে। তো নেক্সট মডেল দাদা যেটা আমি দেখছি ডিসকভার রয়েছে, বন্ধুদের দেখায়। ডিসকভার কত, 100 না 125?
125।
ডিসকভার 125 মডেল রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও ব্যাক সাইডে এবং পেন্ট কন্ডিশন সব তো দেখেই বুঝতেই পারছো। ওকে, তো এখন দাদা বলো কি ডিটেলস আছে?
এটা আমাদের শোরুম রেট ছিল, এটা 2012-13-র গাড়ি হবে, শোরুম রেট ছিল 32,000 টাকা।
12-13 গাড়ি, 32,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 25,000 টাকা করে দিন।
আচ্ছা, 7,000 টাকা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে বন্ধুরা ডিসকভার তোমরা 25,000-এ পেয়ে যাবে। গাড়িটাকে দেখে নাও, সরাসরি ডিসকভার 25,000-এর সঙ্গে সব রকম গিফট থাকবে, ইঞ্জিন গ্যারান্টি সহ পাবে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, Apache RTR 160 BS4 BS6
BS6। হ্যাঁ,
বন্ধুরা, BS6 এর মডেল দেখে নাও, ডবল ডিসের গাড়ি আছে, ভালো করে দেখাই, একদম ফ্রেশ কালার, একদম ফ্রেশ কালার, দেখে তো বুঝতেই পারছো একদম ফ্রেশ কালার।
double ডিসের গাড়ি আছে।
সামনে তোমরা ডিসটাকে দেখে নাও, ডিসের সঙ্গে তোমরা এবিএসও পেয়ে যাচ্ছ, BS6 এর মডেল। ব্যাক সাইডে দেখে নাও ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি বন্ধুরা BS6। তো দাদা এবার বলো তো কি দাম রাখা হবে?
না, এটা 2022-এর গাড়ি আছে, এটা আমাদের শোরুম আছে 1 লাখ।
2022-এর গাড়ি 1 লাখ।
হ্যাঁ, এটা সরাসরি ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, 20,000 টাকা ডিসকাউন্ট, 80,000-এ।
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল করে দিন,
অনলাইন বুকিং করলে আচ্ছা 79।
আর 1000 টাকা ছাড় দিন। হ্যাঁ, 79।
আর কিছু
আর তাও তো গিফটেরও ব্যাপার আছে, হেলমেট, তেল আছে।
গিফট? এটা কি ফুল ট্যাঙ্ক তেল হবে তো?
হ্যাঁ, এটা ফুল ট্যাঙ্ক তেল।
দুটো হেলমেট পাবে তো?
হ্যাঁ, দুটো হেলমেট, কারণ তিনটে পেয়ে যাবে।
তিনটে পেয়ে যাবে?
হ্যাঁ,
নয় দুটোই দিলে হবে। ওকে, তো দাদা এবার নেক্সট মডেলে চলে যায়। তো বন্ধুদের দেখায় একটা খুব সুন্দর একটা Royal Enfield রয়েছে, ক্লাসিক 350। জাস্ট মডেলটাকে ভালো করে দেখতে হবে। এখানে কিছু অ্যাসেসরিজ ফিটেড রয়েছে, দেখে নাও, ইউনিভার্সাল অ্যাসেসরিজ এখানে রয়েছে এবং লুকিং গ্লাসগুলো খুবই সুন্দর লুকিং গ্লাস ফিটেড রয়েছে। গাড়িটাকে আগে দেখে নাও, ফুললি ব্ল্যাকের মধ্যে রয়েছে এবং স্টিকার রয়েছে রেড কালারের গ্রাফিক্স। তো দাদা এত সুন্দর একখানা Royal Enfield 350 কোন সালের?
দাদা এটা 2017 মডেল আছে। হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 1.5।
2017-র মডেল, 1,05,000।
হ্যাঁ, এটা সরাসরি
এটা তো অন্য শোরুমে এইরকম কোন সালের বললে?
2017।
2017।
হ্যাঁ
2017 তো অন্য শোরুমে আসে 1,25,000।
হ্যাঁ,
আচ্ছা, তোমার এখানে 1,05,000।
1,05,000।
এবার ডিসকাউন্ট দিয়ে কি দাম আসবে?
ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন,
10,000 টাকা ডিসকাউন্ট, কত আসছে?
95 করে দিন। এই 10,000 টাকা, হ্যাঁ 95 করে দিন।
95।
হ্যাঁ
আচ্ছা 95 বন্ধুরা দেখে নাও, 10,000 টাকা ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট 95। অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা, দুটো হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, আর 1000 টাকা ছাড় দিন। হ্যাঁ, দুটো হেলমেট করে দিন, ফুল ট্যাঙ্ক তেল করে দিন। হ্যাঁ, অবশ্যই আছে।
ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নাও, হোম ডেলিভারিও পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল দেখাই, হন্ডা হর্নেট, এটা কোন সালের?
হর্নেট, এটা 2017 শেষের গাড়ি, 18 ধরতে গেলে।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল ডবল ডিসের গাড়ি, হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 50,000 টাকা, এটা 7,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 43 করে দিই।
ডবল ডিসের 50, 43। অনলাইনে বুকিং আরো 1000 টাকা, তাহলে ফাইনাল 42।
আরও 1000 টাকা ছাড় দিন, ফাইনাল 42 করে দিই।
বন্ধুরা দেখে না, 42-তে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছে, সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, সিট গাড়ি ঢাকা দেওয়ার কভার পাবে, লিভার কভার, গ্রিপ কভার সব পেয়ে যাবে নাকি? ওকে, 42-তে ফাইনাল। দাদা নেক্সট
তারপর আছে Pulsar 155 50,
150, Pulsar 150। বন্ধুরা Pulsar 150 মডেল রয়েছে, ব্ল্যাক এবং রেডের মধ্যে মডেলটা রয়েছে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে তোমরা দেখে নাও। ওকে, নাম্বারটাকেও দেখে নাও। তো দাদা এই যে মডেলটা দেখছি কোন সালের?
তাই এটা 2017 মডেল আছে।
2017-র মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 50,000 টাকা।
আচ্ছা, 50।
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 5000, 45।
হ্যাঁ, আরও 1000 টাকা ছাড় দিই।
অনলাইন বুকিং আরো 1000, কত হচ্ছে?
হ্যাঁ, 44 করে দিই।
44। সঙ্গে কি কি থাকবে?
Gift cover, lever cover, seat cover লাগিয়ে দিয়েছি।
আচ্ছা,
হেলমেট আছে, ফুল ট্যাঙ্ক তেল করে দিই।
ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নাও, ফুল ট্যাঙ্ক তোমরা তেল পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটা মডেল। ওকে দাদা, সো আমরা খুব সুন্দর সুন্দর মডেল বন্ধুদের সামনে তুলে ধরলাম। তো এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, কোনো বন্ধুরা যদি চায়, এখন অলরেডি ধরো কেউ একটা গাড়ি চালাচ্ছে, সেই গাড়িটা এখানে এক্সচেঞ্জ করবে, সেই অপশন রয়েছে?
অবশ্যই আছে,
সেই গাড়ি যদি এখানে বিক্রি করতে চায় অপশন রয়েছে?
অবশ্যই হবে।
কি কি ডকুমেন্টস আনবে গাড়িগুলো বিক্রি করার জন্য?
ফার্স্ট মালিকের আধার কার্ড বা প্যান কার্ডের জেরক্স লাগবে, আর 29-30 কোর্ট পেপার আমি এখান থেকে দিয়ে দেবো।
আর আচ্ছা,
আর ফার্স্ট মালিকের লাগবে, ফার্স্ট
আর গাড়ির যাবতীয় পেপার সব কমপ্লিট পেপার আনতে হবে।
কমপ্লিট চাই, এনওসি পর্যন্ত কমপ্লিট চাই।
এনওসি যদি ফাইন্যান্সে থাকে তাহলে এনওসি লাগবে, ক্যাশের হলে তো লাগবে না।
হ্যাঁ, এনওসি লাগবে না।
আচ্ছা, এবারে তোমার এখানে গাড়ি যারা কিনতে আসবে তারা কি কি ডকুমেন্টস আনবে?
হ্যাঁ, প্যান কার্ড আধার কার্ডের জেরক্স, হাফ এক কপি ফটো।
আচ্ছা, ফাইন্যান্সটা কি অ্যাভেলেবেল এখনো পর্যন্ত করেছো?
না দাদা, করিনি, না, চেষ্টায় আছি।
এখনো পর্যন্ত করা হয়নি। আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থাটা যেটা রয়েছে সেটা কি এখানে এসে গাড়িগুলোকে দেখতে হবে, পেমেন্ট কমপ্লিট করতে হবে, তারপরে হোম ডেলিভারি হবে?
দেখতে হবে, পেমেন্ট কমপ্লিট করতে হবে আমাদের। হ্যাঁ, তারপর হোম ডেলিভারি চার্জ আমাদের ড্রাইভারে দিয়ে দিলে ও চলে যাবে, বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
আচ্ছা, বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। আচ্ছা দাদা, এখন তুমি জানাও এখানে কাগজপত্রের বিষয়টা ডিটেলসে, নাম ট্রান্সফার।
কাগজপত্র আমার শোরুমের এনওসি পর্যন্ত সব গাড়ি এনওসি পর্যন্ত কাগজ কমপ্লিট আছে।
আচ্ছা
আর ফার্স্ট মালিকের ডকুমেন্টস আছে, 29-30 কোর্ট পেপার আছে।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি নাম ট্রান্সফার করতে চায়, অথরাইজ পেপার করতে গেলে 1200 টাকা খরচা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর ইন্স্যুরেন্স কাটাতে হলে 5 মিনিটে ইন্স্যুরেন্স কেটে দেবো।
ওটা তুমি কেটে দিয়ে দেবে, ওটা কি কাস্টমারের দিতে হবে?
হ্যাঁ, ওটা আমি কাটিয়ে দেবো। না, ওটা কাস্টমার দিত, আমি কাটিয়ে দেবো।
ওটা তুমি, মানে তুমি ইন্স্যুরেন্স ফ্রি করে দিচ্ছ, তাহলে পলিউশনটাও ফ্রি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দেবো। পলিউশন ফ্রি করে দেবো।
পলিউশন ইন্স্যুরেন্স তুমি ফ্রি করে দিচ্ছ।
হ্যাঁ
আচ্ছা, নাম ট্রান্সফারের খরচ কি কাস্টমারের দিতে হবে?
হ্যাঁ, কাস্টমারের দিত।
অথরাইজেশনও কাস্টমারের দিতে হবে।
হ্যাঁ,
ওকে, এবার তুমি ফুল ডিটেলসে তোমার শোরুমে কিভাবে আসবে লোকেশনটা জানিয়ে দাও।
আমার শোরুমে আসতে গেলে যারা দূর দূরান্ত থেকে আসবেন, শিয়ালদা থেকে আসলে সাউথে আসবেন, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে জয়নগর স্টেশন, যেটা জয়নগরের মহাবিখ্যাত, ওইখানে নেমে পুরো একদম রোডের কোলে শোরুমটা আছে, বলবেন Simana bazar যাবো।
আচ্ছা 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 আচ্ছা, Simana bazar।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দাদা, এখন তুমি জানো যারা নামখানা সাইড থেকে আসবে তারা কিভাবে আসবে?
নামখানা, নামখানা থেকে আসলে শিয়ালদা লোকাল ধরবেন, শিয়ালদা লোকাল ধরে পুরো জয়নগর স্টেশনে নামতে হবে।
নামখানা। আচ্ছা ওকে।
জয়নগর থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম নেমে অটো স্ট্যান্ডে যাবে, গিয়ে ওখানে বলবে Simana bazar যাবো, বললে আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা দাদা, ক্যানিং থেকে কিভাবে আসবে? ক্যানিং,
ক্যানিং, ক্যানিং থেকে আসতে গেলে তোমার সোনারপুরে আসতে হবে, সোনারপুর থেকে লোকাল নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে জয়নগর স্টেশনে নামতে হবে।
সোনারপুর। আচ্ছা, রায়দিঘি,
হ্যাঁ, রায়দিঘি হলে এই তো মুদ্রা এই আমাদের কৃষ্ণচন্দ্রপুর থেকে আসে। হ্যাঁ,
কৃষ্ণচন্দ্রপুর থেকে। আচ্ছা, তো তারপরে তো এক্সট্রা কিছু জানার যেগুলো ডিটেলস সেগুলো তুমি ফোন করলে গাইড করে নিচ্ছ নাকি?
ফোন ফোন, হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো দাদা ভিডিও আজকের আমি এখানে এন্ড করবো। এন্ড করার আগে আর কিছু বলবে?
না আর কিছু বলার নেই।
আর কিছু বলবো না, কিন্তু আমি বন্ধুদের অ্যাডভাইস করবো সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে, ঠিক আছে? কাইব অটোমোবাইলের গাড়ি কিনে কাইব অটোমোবাইলের হেলমেট পরে সবাই গাড়ি চালাও আর নিজের লাইফটাকে ভালোবাসতে শেখো নাকি?
ভালো আছে।
Okay, thank you.